ইসলামপুর চোপড়া থানাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির একেবারের আকর্ষণ মহাভারতের কুরুক্ষেত্র, পরিচালনায় চোপড়া রয়াল স্পোর্টিং ক্লাব। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার এই শুভ দিনে খুঁটি পূজার মধ্য দিয়ে শুভ সূচনা করা হয়। বরাবরই চোপড়া রয়াল স্পোর্টিং ক্লাব পরিচালিত থানাপাড়া শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব বিগ বাজেটের পুজোর মধ্যে অন্যতম। একান্নতম বর্ষেও ব্যতিক্রম কিছু নেই। এই বিষয়ে ক্লাব সেক্রেটারি কৌশিক পাল জানান, পঞ্চাশতম বর্ষের চেয়ে একান্নতম বর্ষের পুজোর বাজেট ছাড়িয়ে যাবে। এবারের পুজোতে নির্দিষ্ট বাজেট ধরা হয়নি, তবে বিগত বছরগুলোতে আমরা যেভাবে জনসাধারণের সহযোগিতা ও মানুষের জনসমুদ্র লক্ষ্য করেছি, এবারেও ঠিক তেমনই সাড়া পাবো এমনটাই আশা করছি। চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের পরিচালিত চোপড়া থানাপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো নতুন ভাবনায় সাধারণ মানুষের মনে যে আস্থা আনতে পেরেছে, তাতে একান্নতম বর্ষতেও সেই আস্থা, সেই বিশ্বাস বজায় থাকবে।
প্রসীদ প্রসীদ মর্তস্য খিলস্য প্রসীদ বিশ্বস্বরী পাহি বিশ্বং ভবিষ্যতি দেবী চরাচরস্য আদরভূতা চতুর্মেকা।
দাদা, আজকে কি আহ, কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের একান্নতম বর্ষ দুর্গাপূজার আজকে খুঁটি পূজা ছিল আর কি। খুঁটি পূজা করে আমাদের দুর্গাপূজার শুভ সূচনা করলাম আমরা আজকে।
কি থিম নিয়ে আপনারা পূজা করবেন?
আমাদের থিম আছে এবছর গোটা বিশ্বে যে আমরা একটা হিংসার বার্তা দেখতে পাচ্ছি, তো প্রতিটা মানুষের কাছে একটা শান্তির বার্তা দিতে আমরা এবার কুরুক্ষেত্রের যুদ্ধের পরে যে একটা শান্তি হয়েছিল, সেই শান্তির সূচনাই আমরা দিচ্ছি আমাদের প্যান্ডেলের মাধ্যমে। তাতে আমাদের শ্রীকৃষ্ণের যে বিশ্বরূপটা দর্শন করিয়েছিল অর্জুনকে, সেই আদলে আমাদের এই বছরের দুর্গাপূজার প্যান্ডেল তৈরি হচ্ছে। দেখেন, বিগত বছরে আমাদের পঞ্চাশ বছর পূর্তি হয়েছিল, তাতে আমরা গোটা উত্তরবঙ্গব্যাপী আমরা সাড়া পেয়েছি। তাতে মানুষের জনসমুদ্র যাকে বলে আর কি, আমরা দেখে সেই মানুষের বিশ্বাস বা একটা আস্থা চলে আসছে চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের প্রতি, যে একটা বড় পূজা আমরা উপহার যেন পাই চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, সেই মানুষের বিশ্বাস যেন আমরা বজায় রাখতে পারি, তার জন্য এই বছরের আমাদের থিম পঞ্চাশ বছরের থেকেও বড় থিমের পুজো হচ্ছে আমাদের এই একান্ন বছর পূর্তিতে।
আপনার নাম?
আমার নাম কৌশিক পাল, চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।